শুনুন এবং দেখুন, দুনিয়ার আনাচে কানাচ থেকে ইসলামের বাণী উচ্চারিত হচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি আছে এই কালিমার মধ্যে, যেখানে আমেরিকার সোলজাররা ইসলাম গ্রহণ করছেন, সুইডেনের ইয়ং লেডি ইসলাম গ্রহণ করছেন, এরকমভাবে স্পেনের যুবক যুবতী ইসলাম গ্রহণ করছেন, স্কটল্যান্ড, আয়ারল্যান্ড, ইটালি সহ বিশ্বের বড় বড় নামি দামি দেশের যুবকরা এবং মানুষরা ইসলামের ছায়াতলে আসছে। কি আছে এর মধ্যে? আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। সুইডেনের একজন নও মুসলিম বলেছেন যে ইসলাম আমাকে মানুষ হওয়া শিক্ষা দিয়েছে। অসাধারণ, তাই না? আল্লাহু আকবার। আর আমরা মুসলমান নামে মাত্র মুসলমান হয়ে বসে আছি। আমাদের ভিতরে ইসলামের এবং মুসলমানের যে কাজগুলো, সেই কাজগুলো নাই দেখে আজকে অমুসলিমরা পর্যন্ত আমাদেরকে ধিক্কার জানায়। কিন্তু অমুসলিমরা যখন মুসলমান হয় তখন তারা পরিপূর্ণ ইমানদার হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরিপূর্ণ ইসলামের ছায়াতলে থাকার তৌফিক দান করুক। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি নতুন মুসলমান হয় বা ইসলাম গ্রহণ করে তার পিছনের জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। যেরকম মনে হচ্ছে সে আজকে নতুন এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছে। অসাধারণ, তাই না? আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের এই ইসলামের কাজগুলো পৃথিবীর আনাচে কানাচে দিক দিগন্তে যেন আমরা ছড়িয়ে দিতে পারি, সেই তৌফিক দান করুক। আমিন।